একটা ছোট গ্রামে ছিল টুনি পাখি নামের এক রঙিন পাখি, যেটি খুব চালাক আর মজার ছিল। টুনি ছিল এক ধরনের পাখি যার পালকগুলো ছিল নানান রঙের, যেমন লাল, নীল, হলুদ আর সবুজ। সে ছোট থেকে বড় সব বয়সী মানুষের সঙ্গে মজা করত আর সবাই তাকে খুব ভালোবাসত। কিন্তু তার এক সমস্যা ছিল, সে ঠিক কখনোই বেশি সিরিয়াস ছিল না। একদিন গ্রামের এক বুড়ি মহিলা নামক মিনিমা, যার পেছনে ছিল অনেক বছর তীক্ষ্ণ অভিজ্ঞতা, সিদ্ধান্ত নিলেন যে তিনি টুনি পাখির শাসক হবেন। কারণ মিনিমা জানতেন যে টুনি যত রঙিনই হোক না কেন, সে কখনো কোনো গুরুতর কাজ করে না। তাই মিনিমা টুনিকে শেখাতে চাইলেন, কাজের দিকে মনোযোগী হও আর হাসাহাসি কম করো। টুনি কিন্তু এসব কথা শুনে খুবই অবাক হল। সে চিন্তা করতে লাগল, এই বুড়িমাকে আমার মজা দেখানো দরকার। এরপর একদিন সে মিনিমাকে এক শয়তানি খেলায় ফাঁসিয়ে দিল। মিনিমা যখন বাজারে যাওয়ার জন্য বের হচ্ছিলেন, তখন টুনি তার সামনে এসে উড়ে গিয়ে বুড়ির হাঁটুর কাছে একটি ঝাঁকুনি দিল, যাতে সে লম্বা বেত দিয়ে ঠক করে নিচে পড়ে যায়। ওরে বাবা, এ কি হল? তুমি কি করছ? মিনিমা হুঙ্কারে বললেন। কিন্তু টুনি হাসতে হাসতে বলল, এটাই তো মজা মা। তুমি ভাবছ আমি শাসন করতে শিখব, কিন্তু আমি তো সবার ভালোবাসা নেবার জন্য এসেছি। এভাবে টুনি পাখি আর মিনি মায়ের মধ্যে এক মজাদার লড়াই চলতে থাকে। তবে মিনিমা শিখলেন, টুনির মতো প্রাণীকে কখনো অবহেলা করা উচিত নয়, কারণ তার খুনসুটি ও আনন্দের মধ্যে এমন শক্তি ছিল যা গ্রামকে উজ্জ্বল আর প্রাণবন্ত করে তুলত। শেষে মিনিমা এবং টুনি একসাথে বসে হাসির মধ্যে বুঝে গিয়েছিল, সুখী জীবন অনেক বেশি গুরুত্বপূর্ণ আর কিছু সময় মজা করাটা খুব দরকারি। তাদের বন্ধুত্ব হয়ে গেল আরও শক্তিশালী এবং গ্রামের সবাই হাসিখুশি হয়ে গেল। এই গল্পের মাধ্যমে আমরা শিখলাম যে কঠোরতা না রেখে জীবনে মজা আর হাস্যরস থাকা খুবই গুরুত্বপূর্ণ।